নির্বাচন কমিশনের শোকজের জবাব দেওয়া হচ্ছে, তার জন্য অফিস আছে, উকিল বসেছে, তারা জবাব দিচ্ছেন, আমার কাজ আমি করছি বলে জানান এমনটাই দিলীপ ঘোষ। শুক্রবার পূর্ব বর্ধমানের গলসির কেন্দাইপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করেন। সেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের কাজ ও আবাস যোজনার টাকার জন্য শ্বেতপত্র প্রকাশের জন্য টুইট করা নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন। দিলীপ ঘোষ বলেন, উনি কে হিসেব চাওয়ার, আমরা শুনে নেব সরাসরি তার মুখ থেকে।
তো কই যে নোটিশের জবাব জবাব দিচ্ছে, তার জন্য অফিস আছে, তার জন্য লয়ার আছে, তাদের কাজ তারা করছেন, আমি আমার কাজ করছি।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা টুইট করেছেন এবং তিনি যেটা বলেছেন যে বিজেপি ভুলে গেছে শ্বেতপত্র প্রকাশের কথা, একশো দিনের কাজ এবং হচ্ছে আবাস প্লাস যোজনা নিয়ে পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেল, এটাই মোদির গ্যারান্টি।
আর দিলীপ দা
এবং
উনি বলার কে? দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা লুট করে খেয়েছেন, গরিব মানুষের বাড়ির টাকা, জলের টাকা, রাস্তার টাকা, শৌচালয়ের টাকা লুট করে খেয়েছেন। আমি বলিনি, এটা সিএজি বলেছে। সে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা কেন্দ্রের পাঠানো, সেই টাকার তো হিসাব আগে দিয়ে দিন, তারপরে অপরের টাকা চাইবেন। সেজন্য চোরেদের টাকা চাওয়ার অধিকার থাকে না, হিসাব দেওয়ার দায়িত্ব থাকে। মানুষ হিসাব চাইছে, হিসাব দিতে হবে। তারপরে শ্বেতপত্র কি ব্ল্যাক পেপার কী হবে সেটা দেখা যাবে।
আর
তো এআই নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বিল গেটসের বৈঠক হচ্ছে।
ভারতের দিকে অনেকেই আসছেন, কেউ ইলেকট্রনিক গাড়ি তৈরি করবে, কেউ এআই প্রযুক্তি নিয়ে আসবে, কেউ অন্য মোবাইল তৈরি করবে। সব বড় বড় কোম্পানি দুনিয়াতে যারা কাজ করেন ভারতকে তাদের ডেস্টিনেশন মনে করছেন। তাই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করে এখানে ইনভেস্টের জন্য চিন্তা ভাবনা করছে।
এক সময় বামেরা কম্পিউটার নিয়ে বিরোধিতা করতো, এখন সেই বামেরা এআই প্রযুক্তিকে নিয়ে ব্যবহার করে প্রচার করছে, কি বলবেন?
বামেরা এরকমই চিরদিন দেরিতে বোঝে একটু, আর বুঝতে বুঝতে পার্টিতেই শেষ হয়ে গেল।
দিলীপ দা, তৃণমূলের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটা কার্টুন ছবি পোস্ট করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীকে তিনি কার্যত লাত মারছেন, কি বলবেন?
কে করেছে জানি না, লাতখড়ি করেছে কেউ।
ওই বীরভূমের তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতার দেহ উদ্ধার হচ্ছে পাথর খাদান থেকে।
খুবই দুঃখের বিষয়, পাথর খাদান নিয়ে বহু রাজনীতি, বহু বিতর্ক আছে। আর এই জায়গাগুলো পাথর খাদান, কয়লা খাদান, এগুলো হচ্ছে মানুষ মারার একটা ষড়যন্ত্রের জায়গা। সমস্ত অবৈধ কাজ চলে, হয়তো মানুষ পেটের জন্য ওখানে যেতে বাধ্য হয়, কিন্তু কোনো আইন শৃঙ্খলা নেই, লুটপাট খুন খুনাখি হয়। প্রশাসনের দেখা উচিত যেন এই ধরনের মানুষের প্রাণ বেঘরে না যায়।
দাদা, কীর্তি আজাদ কালকে বলেছেন যে দিলীপ ঘোষের মতো খারাপ বাসী লোক আর নেই, যে মা বোনেদের সম্মান করে না, দুর্গা মায়ের সম্মান করে না, এরকম মানুষ মহিষাসুর হয়, সমাজে তো ওনার কোনো স্থান নেই।
আগে পশ্চিমবঙ্গ সম্বন্ধে জানুন, বর্তমান সম্বন্ধে জানুন, তারপরে কথা বলবেন। জবাব বর্তমানের মানুষ দিয়ে দেবে ওনাকে।
উনি বলছেন দু লক্ষ চল্লিশ হাজার ভোটে জিতবেন এখান থেকে।
উনি জানেন গুনতে কবে জিতেছেন মনে আছে? উনি বলবো যে গতবারে গতবারে ধানবাদে কত ভোট পেয়েছিলেন সেটা গুনে নিন একটু, তারপরে জেতার কথা বলবেন।
আপনাকে মানসিক বিকারগ্রস্তও বলেছেন উনি।
দেখা যাবে কে বিকারগ্রস্ত কে কি।
দু হাজার উনিশে
এতদিন উনি কার সঙ্গে লড়েছেন জানি না, ক্রিকেট থেকে রিটায়ার্ড হয়েছেন, ধানবাদ ওনাকে রাজনীতি থেকে রিটায়ার করে দিয়ে আমরা সন্ন্যাসে পাঠিয়ে দেবো,
আপনার আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে কীর্তিরাজ বলেছেন যে চুল্লু ভর পানি মে ডুব মারিয়ে মারনা চাই আপকো।
সেটা ইলেকশন কমিশনের জবাব দিতে ওনাকে।
আর দিলীপ দা, আপনার বিরুদ্ধে ইতিমধ্যে দুর্গাপুরের একাধিক মানে একটি থানা, সেখানে হচ্ছে অভিযোগ করা হচ্ছে এবং এফআইআর করা হচ্ছে, আপনি নারী বিদ্বেষী এবং নারীদেরকে অপমান করে।
অনেক লোক দিলীপ ঘোষের নাম নিয়ে প্রচার করছে নিজের, এরকম অনেক জায়গায় পাবেন আরও আপনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।